ডিএমএফ বাচ্চারা, তোমরা শুনে রাখো, আমি হৃদরোগের উপর ডিকার্ট করা একজন ডাক্তার, মানে ডিপ্লোমা ইন কার্ডিওলজি ডিগ্রি প্রাপ্ত একজন ডাক্তার। তো এই ডিগ্রি পাওয়ার আগে বা এই ডিগ্রি কমপ্লিট করার আগে আমাকে এসএসসি এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে দুইটা এ প্লাস পেয়ে মেডিকেল নামক ভর্তি পরীক্ষায় দেড় লক্ষ শিক্ষার্থীর সাথে প্রতিযোগিতা করে আমাকে চান্স পাওয়া লাগছে। চান্স পাওয়ার পর এমবিবিএস কোর্সে পাঁচ বছর ষোলো সতেরো ঘন্টা করে রাত দিন জেগে অমানসিক পড়াশোনা করে পরিশ্রম করে আমাকে এমবিবিএস ডিগ্রি অর্জন করতে হয়েছে। তো এমবিবিএস ডিগ্রি অর্জন করার পর আমাকে আবার এই ডি কার্ড কোর্সে চান্স পাওয়া লাগছে। এই চান্স পাওয়ার পর আমাকে আবার দুই বছর এই ডি কার্ড কোর্সের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করা লাগছে। সেই পড়াশোনা করে এই ডি কার্ড কোর্স পরীক্ষা দিয়ে আমাকে পাশ করে এই জায়গায় আসতে হয়। আমি হলাম ডিপ্লোমা ইন অর্থোপেডিক্স ডিগ্রিপ্রাপ্ত একজন ডাক্তার, মানে হাড় ভাঙা জোড়ার উপর ডিপ্লোমা করা একজন ডাক্তার, যেটাকে আমরা বলে থাকি ডি অর্থ। তো আমিও জনৈক ডি কার্ড ডিগ্রিপ্রাপ্ত ডাক্তারের মতো এসএসসি এইচএসসিতে দুইটা এ প্লাস পেয়ে ভর্তি পরীক্ষা দিয়ে মেডিকেল ভর্তির যোগ্যতা অর্জন করে এমবিবিএস ডিগ্রি অর্জন করার পর এই ডিগ্রি অর্জন করছি। আমি হলাম ডিজিও ডিগ্রিপ্রাপ্ত একজন ডাক্তার, মানে diploma in gynaecology and obstetrics. তো আমিও জনৈক ডি কার্ড এবং ডি অর্থ ডিগ্রিপ্রাপ্ত ডাক্তারদের মতো সমান পরিশ্রম করে এই ডিগ্রি অর্জন করছি। আমি হলাম ডিসিএইচ ডিগ্রিপ্রাপ্ত একজন ডাক্তার, মানে ডিপ্লোমা ইন চাইল্ড হেলথ, যেটার বাংলা দ্বারা শিশু স্বাস্থ্যের উপর ডিপ্লোমা ডিগ্রি অর্জন করা। আমিও অন্য সব এমবিবিএস ডাক্তারদের মতো পাঁচ বছরের এমবিবিএস কোর্স কমপ্লিট করার পর এই উচ্চতর ডিগ্রি আলাদাভাবে পড়াশোনা করে আমি ডিপ্লোমা ইন অটোল্যারিঙ্গোলজি ডিগ্রিপ্রাপ্ত একজন ডাক্তার, মানে নাক কান গলা বিষয়ের উপর ডিপ্লোমা ডিগ্রি করা একজন ডাক্তার। অন্যান্য ডিপ্লোমা ডিগ্রি যেমন ডি অর্থ, ডি কার্ড, ডিজিও ওনাদের মতো আমাকেও পড়াশোনা করে এই ডিগ্রি অর্জন করতে হয়েছে এবং এই ডিগ্রি অর্জন করতে গিয়ে আমাকে এমবিবিএস এ পাঁচ বছরের কোর্স সম্পূর্ণ করতে হয়েছে, এক বছর ইন্টার্নশিপ সম্পন্ন করতে হয়েছে, তারপর দুই বছর এটার উপর আমাকে উচ্চতর পড়াশোনা করতে হয়েছে, মানে টোটাল আট বছর পড়াশোনা করার পর আমি এই ডিগ্রি অর্জন করেছি। আমি ডিপ্লোমা ইন অপথালমোলজি ডিগ্রি অর্জন করা একজন ডাক্তার, মানে চক্ষু বিষয়ের উপর ডিপ্লোমা ডিগ্রি অর্জন করা একজন ডাক্তার। এই ডিগ্রি অর্জন করার জন্য আমাকেও অন্যদের মতো টোটাল আট বছর সময় দিতে হয়েছে। ভাই শোনেন, আমি হলাম ডিডিবি ডিগ্রিপ্রাপ্ত একজন ডাক্তার, মানে diploma in dermatology and venereology. তো এই ডিগ্রি অর্জন করতে আমাকেও আট বছর অমানসিক শ্রম দিতে হয়েছে। তার মধ্যে পাঁচ বছর এমবিবিএস পড়াশোনা করতে হয়েছে, এরপর এক বছর ইন্টার্নশিপ করতে হয়েছে, তারপর দুই বছর এই ডিডিবি ডিগ্রির উপর আমাকে উচ্চতর প্রশিক্ষণ নিতে হয়েছে, পড়াশোনা করতে হয়েছে, তারপর পাশ করতে হয়েছে। টোটাল আমার জীবন থেকে আট বছর সময় দিতে হয়েছে এই ডিগ্রি অর্জন করতে গিয়ে। ভাই শুনেন, আমরা ডিএমএফ হইলাম স্বাধীন বাংলাদেশের সবথেকে বড় কুতুব। এবার তো আপনাদের মনে প্রশ্ন থাকবে, আমরা কেমনে স্বাধীন বাংলাদেশের সবথেকে বড় কুতুবটা হইলাম? দেখুন, আমরা গ্রামে গঞ্জে চিপাই চাপাই অলিতে গলিতে নামের আগে ডাক্তার লিখি। দেশে যদিও এটা লেহার আমার বৈধতা নাই, এসব আইন ফাইন মানার দাঁড়দারি না। আমরা আমরা চিপাই চাপাই ভুল ওষুধ লিখি, ভুল রোগ নির্ণয় করি, যেটা লেহার কাম ওইটা লিখি না, যেটা লেহার কাম না ওইটা সুন্দর করে লিখে দিই। যার অ্যান্টিবায়োটিক লাগে না তারও মাইরা দিই, পেট বেদনা লই আইউন অ্যান্টিবায়োটিক দিই, গলা বেদনা অ্যান্টিবায়োটিক, পিছন দিয়ে পানি পড়তেছে, মানে ডায়রিয়া লইয়া আইসুন। এরপরেও আমরা কি করি, অ্যান্টিবায়োটিক লিখে দেই। যেই রোগী আইউন অ্যান্টিবায়োটিক খাওয়ানোর রুচি নাই, দিই অ্যান্টিবায়োটিক মাইরা। রুগীটা আমরা কি করি, আদামরা বানাই দেই। আদামরা বানাই দেওয়ার পরে রুগীটা কি করে, এই শহরও যায় বড় সারে গিয়া কি হয়, এডি পরে আমার ভুল চিকিৎসায় ভুল ওষুধ খাইয়া সানডে মানডে ক্লোজ হয়ে যায়। পরে দোষ কাগর হয় ওই এমবিবিএস ঘর। তো এইবার একটা করে একটা চুটকি শোনাবো, কেমনে আমরা বড় কুতুব হইলাম, অতি সহজে কেমনে বড় কুতুব হইলাম। আমরা মেট্রিক পাস দিছি, মানে ক্লাস টেন পাস দিয়া বাপে কি করছে, ওই ম্যাথসে ভর্তি করে দিছে। কারণ আমরা ছিলাম স্কুলের ব্যাক বেঞ্চার, পিছনে বইয়া ওই লম্বাটারে শুরু করতাম, এটা ছিল আমার মেন পেশা। আরেকটা পেশা আছে, গার্লস স্কুলের সামনে গিয়া আড্ডা মারা, চাষতলা বইয়া একটু খেলা, এটাই ছিল মেইন পেশা। পরে মেট্রিক পাস বাইরে গাড়ি ধরিয়া ওই ম্যাথসে ভর্তি করলো, হইলাম ভর্তি, তিন বছর পড়লাম, পড়ে হাইরা এক বছর ইন্টার্নি করিয়া আজকে আমি গঞ্জের সবচেয়ে বড় ডাক্তার। ওই এমবিবিএস মতো এত পরিশ্রম করতে হয় নাই, শর্টকাটে আজকে আমি ডাক্তার। এরা এসএসসি এসএসসি জিপিএ ফার্স্ট হয়েছে, আর আমি জিপিএ আর এক টু পয়েন্ট ফাইভ লইয়া ডাক্তার। আর হেরা রাত দিন খাইতে যার নষ্ট করে পড়ালেখা করিয়া মানুষের চিকিৎসা করে। চিকিৎসা করা তখন ব্যাপার হইলো, আমি টেন পাস করে ডাক্তার হয়ে গেছি, আর এরা পাঁচ বছর এমবিবিএস করছে, এক বছর ইন্টার্নি করছে, করে হাইরা আরো পাঁচ বছর এটা ডিগ্রি করে F C P S M D M S, পরে এরা ওই বড় ডাক্তার। ভাই আমার এত সময় নাই, আমি শর্টকাটে বড় লোক হইলাম। এটার জন্যই আমি ম্যাথসে ভর্তি হয়েছি। এখন কি হইলো, আমার ডিগ্রির নাম হয়েছে ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি, আর ওরাও ডিগ্রি লয় এমবিবিএস পাশের পর diploma in cardiology, diploma in orthopaedics, মানে ডি কার্ড ডি অর্থ। আর আমি এত কিছু না ফিরাই তারপর সাথে বড় ডিগ্রি পেয়েছি, diploma in medical faculty, D M F degree, যেটা হচ্ছে সব ডিগ্রি বাপ, মানে এরা একটা সাবজেক্টের উপরে উচ্চতর ডিগ্রি হয়েছে। আর আমি তিন বছরে ফুরিয়া মেট্রিক পাস দিয়াই ইন্টারমিডিয়েট একটা জৈব যৌগ তৈব যৌগ এটা ছাতা মাথা না হয়ে যায় বড় ডাক্তার হয়ে গেছি। তাহলে বড় কুতুব কেডা হইলো, শর্টকাটে তো আমি ডাক্তার হইলাম। সিপাই আমি রোগীর চিকিৎসা দিই, সিপাই আমি রোগীর বই চিকিৎসা দিই, ভুল ওষুধ দিই, আমার লেয়ার কথা তিয়াত্তরটা ওষুধ, আটটা অ্যান্টিবায়োটিক লেহার কথা, আর আমি দু মাসের সব লিখি, ভুল হয় আমার, রোগী মরে, আরেকজনের গাইল খাই এই এমবিবিএস, মাঝখান থেকে আমার কিচ্ছুই হয় না।